আসসালামু আলাইকুম বন্ধুরা, এই কয়দিন তো আমি কথা কইতে পারি নাই, যত মাদ্রাসা চালু থাকলে যে একটা শান্তি লাগে মনের ভিতরে, ঠিক আছে, এই শান্তিটা অন্য সময় লাগে না। তো ধরেন আমি এনে আলু সিদ্ধ করে নিতেছি, আলুর ভর্তা বানাবো। আর ওই তো কালকার তো মাছ ভাজি তো আছে, এটি গরম করবো। আর হ্যাঁ, বাইর দেখে আমার গরু মাংস, আমি এত শখ করে গরু মাংস আনাইছি, এই যেন পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, আদা, রসুন দিয়া লইছি, অনেক বাহিরে নিয়ে বাহি মশলা অ্যাড কইরা। তো ধরেন চলেন বাহিরে, বাহিরে নিয়ে বাহি মশলা অ্যাড কইরা পরে দিয়ে দিব, ঠিক আছে। আলু দিতাম না, আলু ছাড়া খালি বোনা বোনা, এমনি মাইকা শিকা যাতে বোনা বোনা হয়ে যায়, এই ব্যবস্থা করবো, আলু দিতাম না। ঠিক আছে। তো বেডি বাইর থাকলে তো ধরেন কিছু কথা কইতে পারি না, আর চোরের মতন ভিডিও করা লাগে, ঠিক আছে। তাই এখন চিন্তা করলাম, যখন গেছে এই সুযোগে মাংসটা রাইন্দা লাই, এ দু রাইন্দা খাই লই, আর দুই পোটলা আছে, আল্লাহ যদি বাঁচায় আবার বাহি খাওন, আল্লাহ বাঁচালে দেশো যাই খামু। মানে সেদিন তো মাংস রাঁধছি, তেল হইয়া গেছে কম, না একটু মজা পাইছি, তোরা করে রাঁধছি না মজা পাইছি না কোনো কিছু। দেখি আজকা তো দিয়ে দিই লবণটা। লবণ শেষ, এটাতে দিয়ে দিই, দিলাম। এখন দিয়ে দিই সব মশলার গুঁড়া দিয়ে দিলাম, বেশি মশলা দিতাম না। দিয়ে দিই ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন আসল গুঁড়োই বাহির হয়েছে জিরার গুঁড়া, মরিচ হলুদ এডি বাহির হয়েছে, এই তো জিরার গুঁড়া, ঠিক আছে। এখন দিয়ে দিব হলুদটা। এই তো বাতাস তো ছুটতেছে, হপায় দেখা যাইতেছে। এখন কেন জানি আমি জাল খাইতে পারি না, একটু মরিচ দিয়ে দিলাম। তো এখন তো সব কিছু দিয়ে দিলাম, এখন একটু লাড়া দিয়া। তো সবাই ভালো থাকবেন।